Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to our new vlog. আজকে হচ্ছে বাইশ তারিখ আর সামনেই তো পুজো, আর এক সপ্তাহ বাকি নেই। কালকে মহালয়া গেছে, কালকে অবধি আমি ব্যস্ত ছিলাম কারণ কালকে আমার একটা পরীক্ষা ছিল। আমার সকালবেলার একদম শিফট ছিল আটটার সময়, তো আমি মহালয়া শুনতে শুনতেই পরীক্ষা দিতে গেছি কালকে। ফাইনালি এখন একটু সময় পেয়েছি, যদিও পুজোর পরেই আমার আবার পরীক্ষা, কিন্তু এখন একটুখানি ফাঁকা আছি। তো আজকে একটু আমি যাচ্ছি পার্লারে, আমার আইব্রো করাবো। আর কালকে সম্পাদি আসবে বাড়িতে, তো আমার হেয়ার স্পা করানোর আছে, একটা ফেসিয়াল হবে আর ডিট্যানিং। আমার যেহেতু পঁচিশ তারিখে জন্মদিন, তো এবছর বাবা বলেছে যে একটা ঘড়ি কিনে দেবে ভালো, সেটা আজকে কিনতে যাব বাবার সাথে বিকেলে। বাবা বলেছে বাবার অফিসে চলে যেতে সাড়ে পাঁচটার সময়, ওখান থেকে আমরা একসাথে যাবো হচ্ছে ঘড়ি কিনতে। তারপরে আমার একটা জিন্সও কেনার আছে, জুতো কেনার আছে, সেটা যদিও আজকে জানি না হবে কি না। আর আমি আমার নিজের জন্য কিছু জিনিস কিনেছি আর কি জন্মদিনে। তো একটা হচ্ছে এইটা একটা বডি মিস্ট কিনেছি আমি প্লামের, এটা আমাকে ওয়েন্ডিলা সাজেস্ট করেছিল আর গন্ধটা সত্যি ভীষণ সুন্দর। আমি অনেকদিন ধরে এটা উইশলিস্টে রেখেছিলাম, ভেবেছিলাম জন্মদিনের আগে নিজের জন্য কিনবো, তো কিনে ফেলেছি। আর আমি লিপস্টিক কিনেছি দুটো, একটা আমি এখন পরে আছি, এটা মার্সের, আর আরেকটা হচ্ছে সুইস বিউটির, ওইখানে দেখা যাচ্ছে এটা একটু পিঙ্কিশ মতো শেড, আর একটা রেড কালারের অর্ডার দেওয়া রয়েছে। আমাকে লিপস্টিকও সাজেস্ট করেছে, এগুলো নয় রেড কালারেরগুলো সাজেস্ট করেছে ওয়েন্ডিলা। খুব প্যাশনেটলি আমাকে লিপস্টিক দেখাচ্ছিলো বিভিন্ন শেড। তো এরকম বন্ধু থাকা খুব ভালো, যারা এরকম মানে যেটাই জিজ্ঞেস করবো একদম মানে এত সুন্দরভাবে সেটাকে রিভিউ দিয়ে দেবে, সেটা সাজেস্ট করে দেবে যে কোনটা কেনা উচিত কোনটা কেনা উচিত না, যে ইউটিউবে তোমার আর রিভিউ দেখার দরকারই নেই। যাই হোক, তো আপাতত আমি এখন যাই পার্লারে।
বেরোলাম তারপর পার্লারের উদ্দেশ্যে। আর রাস্তাঘাটে এখন বেরোলেই বেশ ভালো লাগছে, কারণ চারিদিকে প্যান্ডেল দেখতে পাচ্ছি। পার্লারে এতই ভিড় যে ওখানে আমাকে কুপন দিল, বাট খুব বেশিও টাইম লাগেনি, কারণ আমি সকাল সকালই গেছিলাম। ফেরার পথে আমাদের পাড়ার প্যান্ডেলটাও দেখলাম। আমাদের এবছরের থিম হচ্ছে আও কাভি হাভেলি পে। পরে পুরো প্যান্ডেলটা দেখাবো তোমাদের।
আমি চলে এসেছি হচ্ছে বাড়িতে, আর আমার আইব্রো হয়ে গেছে, আমার আইব্রো আর ফোরহেড করিয়েছি, বেশ পরিষ্কার লাগে দেখতে আর কি। আর তোমাদের সঙ্গে আরেকটা গিফট শেয়ার করবো, যেটা জন্মদিনেরই গিফট, আমি অ্যাডভান্স গিফট পেয়ে গেছি। তো এই ব্যাগটা ভীষণ সুন্দর আর ইউনিক একটা ব্যাগ, এটা আমাকে পূর্বাশা পাঠিয়েছে। পূর্বাশা প্রত্যেক বছর আমাকে কিছু না কিছু গিফট পাঠায়। তো প্রত্যেক বছর মানে দেখো, এর আগে তো কলেজে ছিলাম যখন, তখন ওখানে কলেজে দেখা হতো তো গিফট দিয়ে দিত। লাস্ট ইয়ারও আমাকে একটা মানে সুন্দর একটা কফি মাগ পাঠিয়েছিল কাস্টমাইজড, সেটাও তোমাদের দেখিয়েছিলাম। আর এই ব্যাগটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। তো কফি মাগটা এইখানে রয়েছে, আমি এখানে আমার সব দাঁড়াও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা।
এই যে এইটা হচ্ছে পূর্বাশা দেওয়া, এই এইখানে একটা চাবি রিং আছে, এটা রনিতার দেওয়া। এটা আমি গোয়া গেছিলাম যখন তখন এনেছিলাম। এটা আমাকে আমার বড় মামা দিয়েছে। এইটা এইটা হচ্ছে আমাদের এক্সকারশনে আমরা যখন গেছিলাম, আমাদের স্যার এটা আমাদের সবাইকে একটা করে দিয়েছিলেন। এটা আমি আমার একটা ম্যামের থেকে পেয়েছিলাম। এগুলো প্রেসিডেন্সির সমস্ত কার্ডগুলো, ফ্রেশার্স, ফেয়ারওয়েলে সব মিলিয়ে। এছাড়া আমার আরও একটা সেপারেট বক্স আছে যেখানে বন্ধুদের দেওয়া সব গিফট আমি রাখি, যেটা হচ্ছে এইটা।
এটা এখন একটু এলোমেলো হয়ে রয়েছে। এটা তো আমি টিচার্স ডেতে পেয়েছিলাম, এটা সামনেই জাস্ট মানে ছিল, ওই জন্য ওপরে উঠিয়ে রেখে দিয়েছি। এটা তো আমার স্পিকারটা, যেটা এখন ভালো কাজ করছে না। এইটা হচ্ছে ওই কি বলে, এটা এটা আমাকে পূর্বাশার মা দিয়েছিল অ্যাকচুয়ালি। আর এছাড়া এখানে ইভেন আমার বন্ধুরা যে চকলেট ফকলেট দেয়, সেই চকলেটের বক্সগুলো আমি ইভেন রেখে দিই, কারণ এখানে অনেক কার্ডসও রয়েছে। কারণ কি যখন আমি ফাঁকা বসে থাকি তখন ধরো যখন আমি এগুলো খুলে দেখবো বেশ আমার মনে পড়বে, আর দেখতে বেশ ভালোও লাগে। একটা পুরো আলাদা বক্স রয়েছে এখানে, এইটার মধ্যেও অনেকগুলো গিফট আমি ভরে রেখে দিয়েছি।
তো কখনো সময় পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী রয়েছে ওর মধ্যে। অনেক কিছু জিনিসপত্র রয়েছে অ্যাকচুয়ালি, অনেক দিন থেকে জমাচ্ছি আমি, এগুলো বেশ ভালো লাগে। মানে হঠাৎ করে একদিন যদি মনে হয় বক্সটা খুলে যদি বসি, এক একটা গিফট বার করে যদি দেখি, আর ওখানে অনেক কার্ডস, অনেক লেটার্স রয়েছে, তো যেগুলো দেখলে আমার মনে পড়বে যে কখন কে কোনটা দিয়েছিল। যাই হোক, তো সেটা আমার আজকে হঠাৎ করেই ওইটা কাপটা দেখাতে গিয়ে মনে পড়লো যে হ্যাঁ এখানে একটা বক্স আছে যেখানে আমি সব কিছু রাখি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যায়। যাই হোক, আমি একদম খুব ঠিক সময় বাড়ি চলে এসেছি, কারণ এখন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যখন এসেছি তখন টিপ টিপ করে পড়ছিল। ও আর এইখানে আমার সব ট্রফিগুলো থাকে অ্যাকচুয়ালি, আর ট্রফি মেডেল এইগুলো আমি যখন পড়াশোনায় ভালো ছিলাম <laughs> স্কুলে তখন আমি কিছু পেয়েছিলাম ট্রফি। এছাড়া প্রেসিডেন্সি থেকে আমাদের যে মোমেন্টোগুলো দেওয়া হতো সেইগুলো এখানে রয়েছে, মোমেন্টো মেমেন্টো what ever সেগুলো এখানে রয়েছে। সব সুন্দর করে সাজিয়ে রাখতে বেশ ভালো লাগে। প্রচুর বকবক করছি আমি, যাই হোক তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। জানি না বেরোতে পারবো কিনা, কারণ ওয়েদার আস্তে আস্তে দেখছি খারাপ হচ্ছে। যদি বেরোতে পারি তাহলে তো সেটা আজকে ভ্লগে থাকবেই, না হলে আবার কালকে দেখা হবে যখন আমি স্পা করবো। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আচ্ছা, আমি আবার একটু রেডি হয়েছি, এখন বেরোবো বলে, ঘড়ি কিনতে যাবো বলে। তো বাবা আমাকে বললো যে বেরিয়ে যেতে, বাবা অফিস থেকে বেরোচ্ছে, তো একটা জায়গায় মিট করবো, তারপরে ওখান থেকে আমরা যাব হচ্ছে ঘড়ি কিনতে। আর এখন বৃষ্টিটা হচ্ছে না। আর আরেকটা খুব খুব ভালো জিনিস সেটা হচ্ছে যে আমাদের পাড়াতে আজকেই ঠাকুর আসবে, তো ঠাকুর আনতে বেরিয়ে গেছে অলরেডি। আর আমি যতক্ষণে বাড়ি ফিরবো ততক্ষণে ঠাকুর অলরেডি চলে আসবে। তো আমি এসে পারলে তোমাদেরকে ঠাকুরটাও দেখাবো আমাদের পাড়ার। আপাতত আমি এখন বেরোই, কারণ আমার অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে।
পুজোর এই এক ভালো ব্যাপার যে চারিদিকটা পুরো আলোয় ভরে ওঠে। এত ভালো লাগছিল না রাস্তায় বেরিয়ে আমার সেদিনকে, কী বলবো।
আচ্ছা, তো ঘড়ি কিনে অনেকক্ষণ হলো চলে এসেছি। ঘড়িটা একদম জন্মদিনের ব্লগেই দেখাবো তোমাদের। খুব সুন্দর আর ইউনিক দেখতে একটা ঘড়ি কিনেছি। আর এখন যাচ্ছি হচ্ছে মাঠে একটু, কারণ ঠাকুর চলে এসেছে, তো তোমাদেরকেও দেখাবো যে পাড়ার ঠাকুর কেমন হয়েছে। যদিও এখনো সাজ পুরো কমপ্লিট হয়নি, অনেকটাই বাকি। তো যাই আপাতত দেখে আসি একটু ঠাকুরটা।
প্যান্ডেলটা তোমরা দেখো, ঠাকুর আসলে কালকে সব আসেনি বলে আমি দেখাতে পারিনি। প্যান্ডেলটা এখনই দেখে বেশ গা ছমছম করছিল, লাইট টাইট যখন দেবে তখন আরও ভালো লাগবে।
ওকে, পুজোর সময় একবারই আমি স্পা করি, সেটা এখন শুরু হবে। শম্পাদি এসে গেছে। আর আমি ফোনটাকে একটু রাখছি ওখানে, জানি না কতটা ভিডিও আসবে, আর ফোনে বেশি স্পেসও নেই। তো চুলটা হয়ে যাওয়ার পরে তারপরে ভালো করে দেখাচ্ছি, আর প্রসেসটা কিছুটা রাখবো ভিডিও।
আমি করিয়েছিলাম হেয়ার স্পা, ফেসিয়াল আর ডিট্যানিং, আর আমার মা হেয়ার কাট করিয়েছিল ভীষণ সুন্দর, মায়ের চুলটা খুব সুন্দর করে সম্পাদি কেটে দিয়েছিল।
আর আলাদা করে আর সম্পাদিকে নিয়ে কি বলবো, আমি প্রত্যেক বছরই বলেছি যে ভীষণ সুন্দর কাজ। আমি এতটা ধৈর্য নিয়ে সত্যি কাউকে দেখিনি কাজ করতে, আর ভীষণ প্যাশনেট, মানে যেটা করে সেটা ভীষণ মনোযোগ দিয়ে করে এবং ভীষণ হার্ড ওয়ার্কিং। আমার সেই জিনিসটা খুব খুব ভালো লাগে, আমি অলওয়েজ অলওয়েজ সেটাকে অ্যাপ্রিসিয়েট করি। আর আমার সম্পাদির কাজ সত্যি সবসময় খুব ভালো লাগে, সেটা কেক হোক বা সেটা পার্লারের কোনো ট্রিটমেন্ট হোক, সমস্ত কিছুই ভীষণ ভালো লাগে, খুব সময় নিয়ে সুন্দর করে করে আর কি। তো আমি প্রত্যেক বছরই ওই জন্য সম্পাদির কাছে হেয়ার স্পা, ফেসিয়াল বলো সব কিছু করি। আর এত রিল্যাক্সিং লাগে না, এই যে আমাদের এত স্ট্রেস যায়, এত চিন্তা যায়, এই সমস্ত ফেসিয়াল বা স্পা এগুলোর সময় যে ম্যাসাজটা হয় ভীষণ একটা রিল্যাক্সিং, সেটা আর ঘুম পেয়ে যায় আমার তো, মানে আমি প্রায় ঘুমিয়েই পড়ছিলাম আর কি। দেখো এটা দেখেই খুব রিল্যাক্সিং লাগবে তোমাদের। আর ভীষণ ভীষণ রিজনেবল প্রাইসে পুজোর সময় তো বিভিন্ন অফারও থাকে, তো তোমরা কিন্তু খুব কমে এই ট্রিটমেন্টগুলো পেয়ে যাবে।
আচ্ছা, আমার ফেসিয়াল হয়ে গেছে, মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। হেয়ার স্পাও হয়ে গেছে, আর হ্যান্ড ডিট্যানিং করেছি সেটাও হয়ে গেছে। আমার তো এখন ঘুম পাচ্ছে, কিন্তু ওরা পড়তে এসছে, আমাকে এখন পড়াতে হবে, তো আপাতত এখন আমি পড়িয়ে নিই। আচ্ছা, আমার পড়ানো এই জাস্ট শেষ হলো। আর হেয়ার স্পা করে আমার হেয়ারটা বেশ সুন্দর হয়ে গেছে, একটুখানি আমি চুল কেটেওছি। আরেকটা খুব সুন্দর ব্যাপার ঘটলো, সেটা হচ্ছে আমার একজন স্টুডেন্ট আমাকে পুজোর জন্য কিছু কিউট কিউট গিফটস দিয়েছে। কিউট তো বটেই, তার সাথে কিন্তু খুব মানে জরুরি জিনিসপত্রও দিয়েছে। তো ডেফিনেটলি এটা ক্রেডিটটা ওর মায়ের, কারণ ওর মাই পছন্দ করে কিনেছে। Thank you কাকিমা, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা জিনিস। তো সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর আমাদের এখানে এক মাস ধরে একটা মেলা চললো, শ্রাবণী মেলা, এক মাসের বেশি অ্যাকচুয়ালি। তো সেখানে আমি প্রায় তিন চারবার গেছি, আর সেখান থেকেও আমি অনেক কিছু জিনিস কিনেছি, সেগুলোও তোমাদের সঙ্গে দেখাবো। তো অবশ্যই জানিও যে কেমন। প্রথমে স্টুডেন্টদের থেকে যে গিফটগুলো পেয়েছি সেগুলো দেখাই। তো একটা সুন্দর ক্লিপ, সুন্দর দেখতে ক্লিপ এটা পেয়েছি, দুটো রাবার ব্যান্ড পেয়েছি সুন্দর দেখতে। এগেন একটা নেল পলিশ পেয়েছি, ভীষণ সুন্দর কালারটা, আমি এরকম হালকা হালকা কালার পরতে পছন্দ করি। আর এইটা হচ্ছে একটা লিপস্টিক। আমার যে কতগুলো লিপস্টিক হলো, আমার মা আমাকে বকা দিচ্ছে যে তুই এতগুলো, আমি তিনটে লিপস্টিক নিজের জন্য কিনেছি, এটা একটা পেলাম। তো লিপস্টিক আর রাখার জায়গা হচ্ছে না, মানে আমি অ্যাকচুয়ালি লিপস্টিকের প্রতি একটু অবসেসড হয়ে গেছি। আমার একটুখানি লিপস্টিক মনে হচ্ছে মানে পরি না পরি আমি একটু কিনি, আমার কোনো জিনিসের প্রতি এরকম আগে ছিল না, কিন্তু এখন একটু হয়েছে ব্যাপারটা। তো লিপস্টিকের শেডটাও ভীষণ সুন্দর, খুলছে না কেন? এই দেখো কি সুন্দর কালারটা, এত মিষ্টি একটা কালার, আমার খুব পছন্দ হয়েছে। তো এইগুলো গেল হচ্ছে আমার গিফটগুলো যেগুলো আমি পেয়েছি। এইবার তোমাদেরকে দেখাই যে মেলা থেকে আমি দেখো পুরো এক প্লাস্টিক জিনিস কিনেছি, এগুলো নিয়েও আমি বকা খেয়েছি। ও তার মধ্যে আমার একটা গিফটও আছে। এই গিফটটা মানে এইটা, এই পার্সটা, তার সাথে একটা ইয়াররিং ভীষণ সুন্দর দেখতে, এগুলো আমাকে অনুষ্কা দিয়েছে। ও ঘুরতে গেছিলো, সেখান থেকে আমার জন্য এনেছে। তো আমরা মাঝখানে একদিন মেলাতে গেছিলাম, তো সেই দিনকে আমাকে দিয়েছে এগুলো। পার্স তো খুবই দরকার লাগে, প্রত্যেকের খুব দরকার লাগে, প্লাস এটা খুব সুন্দর দেখতেও। তো এটা আমি গিফট পেয়েছি, এই মাসে গিফট পাচ্ছি অনেক।
কজ মেবি মেবি কজ এটা আমার বার্থডে মান্থ। একটা ফাঁকা দুলের প্যাকেট পেয়েছি আমি, এর মধ্যে যে দুলটা ছিল সম্ভবত আমি সেটা ও এর মধ্যেই ওই দুলটা ছিল যেটা অনুষ্কা দিয়েছে। আমি একটা ক্লিপ কিনেছি, আমার এই কালারের একটা না জামা হয়েছে, তো আমি সেটার সাথে পরবো বলে এই ক্লিপটা কিনেছি, ভালো লাগলো দেখে বেশ ওই জন্য। আর বড় ক্লিপ আমার লাগে। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্রেসলেট, কালারটা এত ব্রাইট লাগছে কেন জানি না, বাট এটা ডার্ক, ঠিক আছে, সিলভার অক্সিডাইজ, ভীষণই সুন্দর দেখতে। খোলে না কেন? হুম, সি কি সুন্দর লাগবে পরলে। সেটা আমি পুজোর কোনো একটা জামার সাথে পরবো। ওকে, দেন ও এই ব্যাগটা সামনের দিকটাই দেখাইনি, দেখো এত সুন্দর, পেছন দিকটা দেখিয়েছি, কি সুন্দর না, cute, just like me. Okay, এইটা হচ্ছে কানের দুল একটা, ভীষণ সুন্দর, এইরকমভাবে যাবে, এরকম কানের দুল আমার নেই, তো আমি ওই জন্য এটা একটা কিনেছি। আচ্ছা, দেন হচ্ছে এরকম আমি অ্যাকচুয়ালি দুটো কিনেছি, একটা প্রজাপতি একটা ময়ূর। এটা হচ্ছে প্রজাপতি আর এটা হচ্ছে ময়ূর, দেখো দুটো কি সুন্দর দেখতে। কোনো না কোনো জামার সাথে পরেই ফেলবো আমি। ফাঁকা প্যাকেট বেরোচ্ছে অনেক। ও এইটা আর একটা ব্রেসলেট কিনেছি আমি, কি স্লিক দেখতে না, অ্যাডজাস্টেবল এগুলো সবই। তো এটাও আমি কিছু একটা সাথে, মানে ঢিলা, তো এটাও আমি পরে নেব। আর কি কিনেছি মনেও নেই ইভেন। ও এটা একটা আমি কিউট দেখতে দুল কিনেছি, একটা স্কার্ট হয়েছে দেখিয়েছিলাম তোমাদের, সেটার সাথে পরবো ভেবেছি। এটা আমি সব ভেবে ভেবে কিনেছি। ও আরেকটা ক্লিপ কিনেছি, আর একটা এটা আমার ইয়েলো জামা এবারে অ্যাকচুয়ালি দুটো হয়েছে, তো কিছু একটা সাথে পরে নেবো। প্লাস আমার হোয়াইট জামা তো দেখালামই অনেকগুলো হয়েছে, তো এই ক্লিপটাও বেশ সুন্দর, তো এটা পরে নেবো আমি কিছুর একটা সাথে। দেন আচ্ছা, এইটা একটা ইয়াররিং আমার খুব পছন্দ হলো দেখে, ব্লু ইয়াররিং খুব বেশি নেই আমার, তো আমি এইটা একটা কিনেছি ওই জন্য। মায়ের বকাটার অ্যাকচুয়ালি কারণ আছে, আমি প্রচুর জিনিসপত্র কিনে ফেলেছি। আর আমার যে ঢাকাই কুর্তিটা হয়েছে না, সেই সেটার সাথে পরবো বলে একটা হার দুলের সেট কিনেছি আমি। এটা ক্লে দিয়ে তৈরি, ক্লে দুল আমার মানে লাস্ট ইয়ার থেকে আমার খুব ভালো লাগছে, তো দেখতে ভীষণ সুন্দর, এখনই সুন্দর লাগছে কানে পরে, মানে ধরে আর কি, পরে তো নয়। আর এটা একটা চোকার, সুন্দর লাগবে এটা জামা শাড়ি সব কিছু, মানে কুর্তি শাড়ি সব কিছুর সাথেই ভীষণ সুন্দর লাগবে। তো এটা আমি কিনেছি, এটা আমার মানে বেস্ট লেগেছে। এগুলোই মনে হয় কিনেছি, আর ও আরও আছে, নিজেই ভুলে যাই। ও এটা হচ্ছে, এটা নর্মাল, এটা হচ্ছে একটা হার্ট শেপের, এই সাদা যেহেতু অনেকগুলো আমি বোঝাই যাচ্ছে না, আমি কোথায় রেখে দেখালে বুঝতে পারবে।
ওই যে এটা হচ্ছে জিনিসটা, যেহেতু অনেকগুলো সাদা জামা হয়েছে সেজন্য সাদা কিনেছি, কোনো একটার সাথে পরবো। ব্যাস এগুলোই কিনেছি। এতগুলো প্যাকেট তাহলে কিসের, আর কিছু নেই? না এগুলোই আছে ব্যাস, কিছু আর ছিল মনে পড়ছে না। অ্যাকচুয়ালি এত কিছু কিনেছি না যে আমার মানে মনেও নেই যে আর কিছু আছে কিনা। যাকগে, তো এগুলোই হচ্ছে মনে হয় ছিল। আর আর যদি আমি কিছু কিনি বাজারে গিয়ে সম্ভবত আর কিনবো না, নাহলে বা মা এবারে বাড়ি থেকে তাড়িয়ে দেবে আমাকে, তো সম্ভবত আর কিছু কিনবো না। বাট এগুলো কেমন লাগলো তোমাদের সেগুলো জানিও। আজকের ব্লগটা আমি জানি যে বেশ বড়ই হয়ে গেছে, যদিও খুব বেশি কিছু এখানে মানে ছিল না দেখানোর জন্য। আমি বেশ খুশি আজকে, কেন বলো তো? কারণ আমার চুলটা খুব সুন্দর লাগছে দেখতে। কে একটা ফোন করছে, ওকে আমি ব্লগটা একটু তাড়াতাড়ি শেষ করে দিই। ফাইন, আমাকে এই ফোনটা ধরতে হবে, ইম্পর্টেন্ট।
আচ্ছা, ব্লগটাকে আজকের এখানে শেষ করছি। আমাকে একটা মানে ফোন এসেছিলো যেটা ধরতেই হতো, খুব ইম্পর্টেন্ট একটা কল ছিল, যেটা যেটার কারণটা তোমরা জানতে পারবে, আশা করছি পরের ব্লগে বা তারপরের ব্লগে জানতে পারবে যে মানে কেন ওটা ইম্পর্টেন্ট ছিল, খুব স্পেশাল একটা জিনিসের জন্য। যাই হোক, তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার পরের কোনো ব্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.